দর্শক দেখতে পাচ্ছেন আমার সেই শখের ছাদ বাগান। যে গাছটা দেখতে পাচ্ছেন এটা একটা চায়না রামরঙ্গান কমলা। এইটাতে অনেক সুন্দর ফলন হয় এবং খাইতে একদম যেটা বাজার থেকে আমরা যে ছোট কমলাটা কিনে খাই একদম সেম আর কি। তারপর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিয়েতনাম কমলা, এটা বারো মাসি। আপনারা দেখেন, একটু খেয়াল করলে দেখবেন যে গাছে বড় সাইজের কমলা আছে, পাশাপাশি আবার নতুন করে ছোট গুটি সেট হয়েছে, আবার নতুন করে কিছু ফুল আসতেছে। আর এইটা হচ্ছে দেখেন একটা থাই জাম্বুরা, থাই বাতাবি লেবু গাছ, অনেক বড় গাছ, অনেক সুন্দর ঝোপালো গাছ। এখানে ড্রাগন গাছ আছে। তারপর এইটা আরেকটা হচ্ছে চায়না কমলা, এইটাতেও আমার গত বছর অনেক সুন্দর ফল ছিল। এইটাও খাইতে বেশ মিষ্টি আর কি। এবং এবারও যথেষ্ট গুটি সেট হয়েছে গাছে। আপনাদের হয়তো আমি একটু ক্লোজ দিয়ে দেখালে বুঝতে পারবেন, মানে অসংখ্য গুটি সেট হয়েছে গাছে, অসংখ্য গুটি আছে। তারপর দেখেন এখানে এই এই লাইনটা পুরোটাই আমার হচ্ছে ভিয়েতনাম বারো মাসি যেটা মালটা, মিষ্টি মালটা। এই গাছটাতে দেখেন কিছু বড় ফল আছে, বড় মালটা আছে, আবার নতুন করে কিছু মালটা আবার সেট হচ্ছে। দেখেন বারো মাসি ভিয়েতনাম মালটা। এখানে আবার দেখেন একটা বাগান বিলাস, কি সুন্দর বাগান বিলাস, চোখ জোড়ানো। এখানে দেখেন, এখানে আছে আমার সে কানাই বেগুন, ভালো ফলন হয়েছে। কানাই বেগুনের দুইটা গাছ আছে, দুইটাতেই বেশ সুন্দর ফলন। এরপর দেখেন আমার এই লাইনটা পুরোটাই বারো মাসি ভিয়েতনাম মালটা, সব গাছেই ফলন আসতেছে। এইখানে আবার আমি শখ করে দেখেন এইখানে আমার এই যে পটল গাছ লাগানো আছে। আশা করি এবারে পটলও হবে, আপনাদের পরবর্তীতে আপডেট হয়তো দেখাতে পারবো। এইটা জায়ান্ট ছোট একটা গাছ, এটা নুরুল আলম ভাইয়ের জাত, চিটাগাংয়ের নুরুল ভাই। এইটা জায়ান্ট দার্জিলিং কমলা গাছ। এখানে দেখতে পাচ্ছেন ভিয়েতনাম মালটা। তো এরকম সুন্দর সুন্দর ছাদ বাগানের ভিডিও পাইতে বা ছাদ বাগানে কিভাবে গাছের পরিচর্যা করবেন, কখন কিভাবে গাছগুলোর যত্ন করতে হবে, এগুলো আপডেট পাইতে পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি যারা ছাদ বাগানে আছেন বা শখে গাছ টাছ করেন ছাদে, তাদের অনেক উপকারে আসবে আর কি। তো দেখেন তারপরে এখানে আরেকটা আছে বাগান বিলাস, এটাতে প্রত্যেক থোকায় চার কালারের ফুল হয়। তারপর এখানে দেখেন এই লাইনে পুরোটাই বারো মাসি ভিয়েতনাম মালটা। এটা কিন্তু খাইতে অনেক সুন্দর, পরীক্ষিত একটা জাত। দেখেন কত গুটি আসছে গাছে, অসংখ্য গুটি, অসংখ্য গুটি গাছে।
এইখানে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন আরও একটা বাগান বিলাস, এটা বনসাই কোয়ালিটির বাগান বিলাস। তারপরে এখানে আরেকটা হচ্ছে দার্জিলিং কমলা ফুল আসছে, এইটা দেখেন বারো মাস।